আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পঁচিশতম বিসিএস এর বাংলাদেশ অংশের প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেসব প্লেলিস্টের ভিডিওতে এমনভাবে পড়ে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশ চন্দ্র সেন। বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক দীনেশ চন্দ্র সেন আঠারোশো ছেষট্টি থেকে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ তিনি জীবিত মৃত, মানে ওনার জীবন জন্ম মৃত্যু আর কি। তো উনি আঠারোশো ছিয়ানব্বই সালে বঙ্গভাষা ও সাহিত্য নামে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের সুশৃঙ্খল ও তথ্য সমৃদ্ধ ধারাবাহিক ইতিমূলক একটি গ্রন্থ রচনা করেন, আর এটি বাংলা সাহিত্যের প্রথম যথার্থ ইতিহাস গ্রন্থ হিসেবে স্বীকৃত। সো বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশ চন্দ্র সেন। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো বাহাত্তর সালে বাংলা উপন্যাস সাহিত্যের স্থপতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশ করেন এবং তিনি এই পত্রিকার প্রথম সম্পাদক। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? ওকে, এটা আমরা ব্যাখ্যার পড়ব। রক্তাম্বর ধারিণী রক্তাম্ব ধারিণী মা কবিতার জন্য নজরুলের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়। তার নিষিদ্ধ গ্রন্থগুলো হচ্ছে বিষের বাঁশি, ভাঙ্গার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু ও যুগবাণী। সো অগ্নিবীণা কাব্য কোন কবিতার জন্য নিষিদ্ধ হয়? সেটা হচ্ছে রক্তাম্বর ধারিণী মা এই কবিতার জন্য। অগ্নিবীণা কাব্যটি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি কোন কবিতা রচনার জন্য নিষিদ্ধ হয়? রক্তাম্বর ধারিণী মা এই কবিতা রচনার জন্য নিষিদ্ধ হয়। এছাড়াও কাজী নজরুল ইসলামের আরও কিছু নিষিদ্ধ গ্রন্থ আছে যার নামগুলো হচ্ছে বিষের বাঁশি, ভাঙ্গার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু ও যুগবাণী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণাতে অগ্নিবীণাতে প্রলয়োল্লাস বিদ্রোহী এবং রক্তাম্বর ধারিণী মা কবিতা এই তিনটি কবিতা অন্তর্ভুক্ত। ধূমকেতুর ছাব্বিশ সেপ্টেম্বর উনিশশো বাইশ সংখ্যায় নজরুলের রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশ হলে আট নভেম্বর পত্রিকার ওই সংখ্যা নিষিদ্ধ করা হয় এবং কবিতাটি রচনার জন্য ব্রিটিশ সরকার কর্তৃক তাকে এক বছর কারাদণ্ড দণ্ডিত করা হয়। উল্লেখ্য, অনেকে লিখে থাকেন অগ্নিবীণা ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। এই তথ্যটি সত্য নয়, এই গ্রন্থটি কখনো নিষিদ্ধ হয়নি। তো আমাদের অগ্নিবীণা কাব্যটি মানে যে কবিতার জন্য নিষিদ্ধ হয়েছিল, বেসিক্যালি নিষিদ্ধ হয়নি, মানে অগ্নিবীণার কাব্যর যে কবিতাগুলোকে ইয়া করা হয়েছে, মানে যে কবিতাগুলো বেসিক্যালি আমাদের সেই সময় ব্রিটিশ সরকারের চোখে লেগেছে, তার মধ্যে একটি হচ্ছে রক্তাম্বর ধারিণী মা। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের নায়িকা মৃন্ময়ী এবং নায়ক হচ্ছে অপূর্ব কৃষ্ণ। নায়িকার নাম সমাপ্তি ছোট গল্পের নায়িকার নাম মৃন্ময়ী আর নায়কের নাম অপূর্ব কৃষ্ণ। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। মোহাম্মদ এনামুল হকের রচনা মনীষা মঞ্জুষা। মোহাম্মদ এনামুল হকের রচনা মনীষা মঞ্জুষা। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল। ক্ষীয়মান শব্দটির বিপরীতার্থক শব্দ বর্ধমান। ক্ষীয়মান শব্দটির বিপরীতার্থক শব্দ বর্ধমান। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। যে সমাসের পূর্ববৎ পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বুঝায় তাকে বলে দ্বিগু সমাস। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বুঝায় তাকে বলে দ্বিগু সমাস। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস।
কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন তাহার জীবন সংশয়পূর্ণ। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়পূর্ণ। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়পূর্ণ। চাঁদ মুখ এর ব্যাস বাক্য হলো চাঁদের মতো মুখ। চাঁদ মুখ এর ব্যাস বাক্য চাঁদের মতো মুখ। চাঁদ মুখ এর ব্যাস বাক্য হলো চাঁদের মতো মুখ। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা এই বাক্যে ঔষধ শব্দ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? কর্মকারকে শূন্য। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা এই বাক্যে ঔষধ শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? কর্মকারকে শূন্য। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা এই বাক্যে ঔষধ শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? কর্মকারকে শূন্য। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, কোন ধরনের বাক্য? জটিল বাক্য। কারণ এখানে যে যেহেতু সুতরাং এগুলো আছে, এগুলো থাকলে জটিল বাক্য হয়। সো যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। সন্ধ্যার আগের সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। বলাকা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। বলাকা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। বাংলা ছন্দ কত প্রকার? তিন প্রকার। বাংলা ছন্দ কত প্রকার? তিন প্রকার। বাংলা ছন্দ কত প্রকার? তিন প্রকার। বাক্য পরম্পরায় ভাষাগত ধ্বনি প্রবাহের সুসামঞ্জস্য, সঙ্গীত মধুর ও তরঙ্গ ঝঙ্কৃত ভঙ্গি রচনা করা হয় যে পরিমিত পদবিন্যাস রীতিতে তাকেই বলে ছন্দ। বাংলা ছন্দকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। মাত্রাবৃত্ত ছন্দ মানে হচ্ছে মরিক মিটার, স্বরবৃত্ত ছন্দ মানে হচ্ছে স্ট্রেসড মিটার, আর অক্ষরবৃত্ত ছন্দ মানে হচ্ছে mixed or composite meter. So আমরা যেহেতু বাংলায় প্রশ্ন, সো বাংলাটা আমরা জেনে নেই। আমাদের বাংলা ছন্দ তিন ভাগে বিভক্ত, সেগুলো কি কি? মাত্রাবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ আর হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব। দয় ব, তারপর দন্তনন দয় ব, দ্বন্দ্ব। দয় ব মানে দয়ব যুক্তাক্ষর, পরবর্তীতে আবার দন্তনন দয়ব যুক্তাক্ষর দ্বন্দ্ব। দয়ব আবার পরবর্তীতে দন্তনন দয়ব যুক্তাক্ষর, এটি হচ্ছে দ্বন্দ্ব সঠিক বানান।
অমৃত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। অমৃত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য অন্তমিল নেই। অমৃত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। অমৃত্রাক্ষর ছন্দ হল অন্তমিলহীন এবং যতির বাধা ধরার নিয়ম লঙ্ঘনকারী ছন্দ বিশেষ এবং ইংরেজি পরিভাষা ব্ল্যাঙ্ক ভার্স, মানে অমৃত্রাক্ষর ছন্দের ইংরেজি পরিভাষা হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্স। অমৃত্রাক্ষরে ভাবের প্রবাহমানতা নেই এবং চোদ্দ মাত্রা চরণ থাকে এবং চরণ শেষে অন্তমিল থাকে না। তো অমৃত্রাক্ষরকে যদি আমি ভাঙি তাহলে স্বরেও মানে হচ্ছে নেই, মিত্র মানে মিল, আর অক্ষর মানে অক্ষরের মিলের মিল নেই, অক্ষরের মধ্যে মিল নেই, এটাই হচ্ছে অমৃত্রাক্ষরের ভাঙ্গন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের অমৃত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তিনি সর্বপ্রথম তার পদ্মাবতী গ্রন্থে অমৃত্রাক্ষর ছন্দের সামান্য প্রয়োগ করেন। অমৃত্রাক্ষর ছন্দের রচিত প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থ হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। অমৃত্রাক্ষর ছন্দে রচিত প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থ তিলোত্তমা সম্ভব কাব্য। যদি কখনো প্রশ্ন আসে যে অমৃত্রাক্ষর ছন্দে রচিত প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থের নাম কি, তিলোত্তমা সম্ভব কাব্য। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।